ভিন্ন স্বাদের রান্না নিয়ে চলে এসেছি, তার সাথে একটা কমন রান্নাও অবশ্যই আছে। তো আজকে কিন্তু আমি মাত্র এই যে দুটো ডিম দিয়ে আর বেশ কয়েকটা নতুন আলু দিয়ে বানাবো ডিম আলুর ঘাটি। তার সাথে থাকবে এই যে দেখতে পাচ্ছ ব্রোকলি আছে, ব্রোকলি আলু ভাজা বানাবো এই যে মটরশুঁটি দিয়ে। তো ডিম আলুর ঘাটিটা হয়তো তোমরা আগে কখনো খাওনি, কিন্তু এটা কিন্তু একেবারে মাংসের স্বাদে তৈরি হবে। তো এই মাত্র দুটো ডিম দিয়ে এবং দুই তিনটে আলু দিয়ে কিন্তু তোমরা মাংসের সাথে এই রান্নাটা করে ফেলতে পারো খুবই কম সময়ে। তো বন্ধুরা, বেশি দেরি না করে রান্নাঘরে গিয়ে পুরো ভিডিওটা তোমাদের দেখাই। কিন্তু যে সমস্ত নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাওনি, তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো এবং পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করে যাও। আর আবার দেখা হবে, চলো রান্নাঘরে গিয়ে।
তো বন্ধুরা, প্রথমে কিন্তু একটা গামলা নিয়ে নিয়েছি, আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। তাই তোমরা যদি ডিমটা আর আলুটা কিন্তু চাইলে একসঙ্গে সেদ্ধ করতে পারো। যেহেতু আমি ডিমটা এগ বয়লারে সেদ্ধ করেছি তার জন্য আমি আর দিলাম না এর মধ্যে। তোমরা চাইলে একেবারেই কিন্তু এভাবে আলু আর ডিম একসঙ্গে সেদ্ধ করে নিতে পারো। তো এটা কিন্তু আমি নতুন আলু নিয়েছি, আর আলুগুলো খুব ভালো করে ওপরের খোসাটা ছাড়িয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এই জলের মধ্যে কিন্তু লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব, যাতে হাত দিয়ে মাখানো যায় এমনভাবে সেদ্ধ করতে হবে। খুব বেশি শক্ত থাকলে আবার হাত দিয়ে মাখানো যাবে না। তো এদিকে সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দেব এবং এটা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এই রান্নাটা আমি করছি। তো এদিকে দেখতেই পাচ্ছ কড়াইতে কিন্তু সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে ব্রোকলি আলু ভাজার জন্য কিন্তু সব কিন্তু গুছিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দেবো গোটা গোটা রসুন, খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আলুগুলো কিন্তু একটু ছোট ছোট করেই কেটে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। হলুদ আর লবণটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো ব্রোকলি। আলু এবং ব্রোকলি সব কিন্তু একটু ছোট ছোট করেই কাটতে হবে। আর চেরা কাঁচা লঙ্কাটাও এই সময় দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দেব। তো হালকা করে কিন্তু আলু আর ব্রোকলি ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মটরশুঁটি।
আরও ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। চাপা দিয়ে কিন্তু খুব সুন্দর করে ভাজা করে নেব। আলু এবং ব্রোকলি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাটা খুব ঝরঝরে হয়েছে। নামিয়ে নেব। আবারও কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। ডিমগুলো কিন্তু আমি সুতোর সাহায্যে হাফ করে কেটে নিয়েছি। সুতোর সাহায্যে যদি হাফ করে কাটা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেটে যায়, ছুরির সাহায্যে কিন্তু এতটা সুন্দরভাবে কাটা যায় না। তো এগুলো কিন্তু লবণ হলুদ ছাড়াই এমনি এমনি খুব সুন্দর করে ভেজে নেব। এই ডিমের রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি ডিম দরকার পড়ে না। তো ডিমগুলো দু পিঠ খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, হলুদ আর লবণ দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলা দিয়ে দেবো। এখানে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব। তো মশলা থেকে দেখতে পাচ্ছ সুন্দর করে তেল ছেড়ে গেছে। আলুগুলো কিন্তু আমি হাত দিয়ে খুব সুন্দর করে ভেঙে ভেঙে দিয়েছিলাম, আর যে জলটা ছিল সেটা কিন্তু আলুতে একদমই টেনে নিয়েছে। খুব সুন্দর করে কিন্তু দিয়ে দিলাম। আলুর সঙ্গে এটাও খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো।
অল্প একটু ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিও সবার সঙ্গে। আর যারা যারা এখনও পর্যন্ত সুনন্দা কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাওনি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো। সবার শেষে কিন্তু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা আর কে কী রান্নার রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এই দুটো রেসিপির মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো ঝোলটা একটু পাতলাই রাখলাম, আলুতে কিন্তু পরে ঝোলটা টেনে নেবে অনেকটাই। আর অল্প পরিমাণ ডিম থাকলে তোমরা কিন্তু যখন তখন এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বন্ধুরা টাটা।